প্রিয় দর্শক, লালমনিরহাট জেলা পাটগ্রাম থানা মুন্সিহাটের তিনশো গজ দক্ষিণ পাশে সাতপাকি মন্দির, হয়তো আপনারা অনেকেই নাম শুনেছেন। মাটির একটি সাতপাকি মন্দির। এই মন্দিরের অনেক ইতিহাস। আজকে এই মন্দিরটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। একটি লোক সে কেমনে পারে একাই এত বড় একটি মাটির মন্দির তৈরি করতে? সে একাই ইতিহাসের খাতায় আজও এর, এর নাম লেখা আছে। হয়তো আপনারা যারা বাইরে থেকে দেখতেছেন, ঢাকার বাইরে থেকে, তারা হয়তো এই মন্দির সম্পর্কে জানেন না, কিন্তু যারা ঢাকার এই পাশ থেকে, আমার মনে হয় লালমনিরহাট জেলার প্রত্যেকটা মানুষ এই মন্দির সম্পর্কে জানে। একাই একটা মানুষ এতগুলো মাটি সে একাই নিয়ে এসে কিভাবে এই সাতপাকি মন্দির তৈরি করে। আপনারা দেখতেছেন এই এরা কিন্তু ঘুরে ঘুরে নামতেছে, ঘুরে ঘুরে উঠতে হয় এই মন্দিরে। আপনারা তো শুনেছেন যে মিশরের পিরামিডগুলো এখনও ইতিহাস, এখনও সে ওরা ওদের ইতিহাস এখনও কেউ ভাঙতে পারে না যে কীভাবে এই পিরামিডগুলো তৈরি হলো। সেই ইতিহাস আজকে এইখানেও এরকম একটা ইতিহাস তৈরি হয়েছে যে একাই একটি মানুষ কিভাবে পারে এতগুলো মাটি নিজে বহন করে এসে এরকম একটা সুন্দর আকর্ষণীয় মন্দির তৈরি করতে। প্রিয় দর্শক, মিশরের ওই পিরামিডগুলো আজও যেমন মানুষকে ভাবায়, মানুষকে চিন্তা চেতনা করার সুযোগ করে দেয়, এই মন্দিরটাও কিন্তু এখন মানুষকে সেভাবে ভাবাচ্ছে। আসলে যে ব্যক্তি এই মন্দিরটি তৈরি করেছে সে ব্যক্তি কিন্তু আজ আর বেঁচে নাই, পৃথিবী থেকে সে অনেক আগেই বিদায় নিয়েছে, কিন্তু আজও তার এই স্মৃতি, তার এই মন্দির পড়ে আছে। দেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন ছুটে আসে এই মন্দির দেখার জন্য। মানুষ যেমন ভাবে মিশরের ওই পিরামিডগুলো, বড় বড় পাথরগুলো মানুষ কিভাবে নিয়ে আসে, মানুষ কিভাবে সেই সময়, তখন তথ্য প্রযুক্তি অত বেশি ভালো ছিল না, তখন সেই আমলে মানুষ কিভাবে এই পিরামিডগুলো তৈরি করছে। আজকে ওই ইতিহাস যখন আজকে কেউ ভাঙতে পারেনি, কেউ বলতে পারেনি আসল রহস্য, সেই রহস্য কিন্তু এই জায়গায় লুকিয়ে আছে। একটা মানুষ কিভাবে এত বড় মন্দির তৈরি করতে পারে, মাটির মন্দির, সম্পূর্ণ মাটির, এবং মাটির সাতটা পাক, একটা পাক দিয়ে উঠতে হয়, একটা পাক দিয়ে নামতে হয়। আপনারা যদি এই জায়গায় আসেন তাহলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, দেশের বিভিন্ন জায়গা থেকে এই এইখানে কিন্তু লোকজন আসে ঘুরে। আপনারা দেখতেছেন আমরা কিন্তু ঘুরে ঘুরে নামতেছি, আমার সাথে আর অনেকেই আছে, সামনে পিছনে আপনারা দেখতেছেন লোকে ভরপুর। এখানে কিন্তু পূজার সময় আসলে আরও অনেক কিছু দেখার মতো, সাজার মতো হয়। অনেকগুলো ঠাকুর, অনেকগুলো মূর্তি, অনেকগুলো আসা হাতি, ঠাকুর, বিভিন্ন আর কি একটা দেখার মতো জিনিস এখানে তৈরি হয়। এখানে কিন্তু সে সময় টিকিটের প্রয়োজন, তখন কিন্তু পার পিস দশ টাকা করে নেয়। আপনারা যারা এই জায়গায় বাইরে থেকে আসবেন, আমি ঠিকানা বলেছি লালমনিরহাট জেলা পাটগ্রাম থানা মুন্সিহাটের তিনশো গজ দক্ষিণ পাশে। এখানে আসলে আপনারা গেট দেখতে পাবেন, গেটের মধ্যে মোবাইল নাম্বার, ছবি দেখতে পাবেন। আপনারা জাস্ট ফোন করে কয়েক মিনিট অপেক্ষা করবেন, মানুষ চাবি নিয়ে চলে আসবে, তারপর তালা খুলে দেবে, আপনার ভিতরে প্রবেশ করে এর সৌন্দর্যগুলো উপভোগ করবেন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজতে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন।
এটাই সত্য, এটাই বাস্তব। বিশ্বাস করতে একটু কষ্ট হবে, কিন্তু মেনে নিতে হবে। সেই সময় মিশরের ওই পিরামিডগুলো যেভাবে মানুষ তৈরি করেছে, আজকের এই মন্দিরটাও ঠিক তেমনি একটা মানুষ কষ্ট করে তৈরি করেছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। চলুন আমি আপনাদেরকে বাকি অংশটুকু ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন মন্দিরটা কিন্তু বিশাল বিশাল, প্রায় তিন তলার সমান একটি মন্দির। আপনারা দেখতেছেন এর আশেপাশে কিন্তু অনেকগুলো ছোটো ছোটো ঠাকুর আছে এবং আমার সাথে কিন্তু যারা দেখতেছেন এরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসছে, আমিও কিন্তু আসছি এখানে। বেশ মন্দিরটা কিন্তু অনেক সুন্দর, পূজার সময় আসলে আরও অনেক ভালো লাগে দেখতে। তো আপনারা অবশ্যই একবার আসে এই মানুষের প্রতিভা দেখে যাবেন, ঘুরে যাবেন। তো আমি প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু রাস্তা, এখানে অনেক অলি গলি দিয়ে যাইতে হয়, কিন্তু আমরা এখন ওগুলো পথ অতিক্রম করতেছি না, কেননা এখন ওগুলো অনেক জঙ্গল, অনেক ময়লা হয়ে আছে। পূজার সময় এরা অনেক পরিষ্কার করে বিভিন্ন দেখার মতো দৃশ্য তৈরি করে। দেখতে পাচ্ছেন আমরা কোনো ব্রিজে উঠে গেছি, আর একটু আর একটু গেলেই কিন্তু আমরা রাস্তা দেখতে পাবো।